আপনার আফিয়া সিদ্দিকা আপনার পাকিস্তানের একজন কোরআনের সায়েন্টিস্ট, যেই মহিলাটার নাম ছিল আফিয়া সিদ্দিকা। এই আফিয়া সিদ্দিকাকে, আমার বোনটাকে বাবা, আমেরিকার কুত্তাগুলা যখন কোরআন দিয়ে কথা বলতে শুরু করলো, যখন কোরআনের আইনকে আপনার তুলে ধরলো, এই বোনটা এমন একটা জায়গায় উঠে গিয়েছিল, সোশ্যাল মিডিয়াতে যখন ভাসতে শুরু হলো, এই বোনটা আফিয়া সিদ্দিকাকে ওই কুত্তাগুলা আপনার কি করেছিল, তাকে গ্রেপ্তার করে আপনার টর্চারিং সেলের মধ্যে রেখে দিয়েছিল। টর্চারিং সেলে তাদের সাথে কি, তার সঙ্গে কি ব্যবহার হতো বাবাজি, তাকে গ্রেপ্তার করে 8 বছর গুম করে রেখে দিয়েছিল। এই 8 বছর গুম করা অবস্থাতে আবার ওই কালেমার বোনটাকে, ওই আফিয়া সিদ্দিকা শুধু একটা এরকম মহিলা ছিল না বাবা, ওই আফিয়া সিদ্দিকা ছিল একটা কোরআনের হাফিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের হাফিজাকে, এই কোরআনের আবার কোরআনওয়ালা বোনটাকে, নবীওয়ালা বোনটাকে, আমার এই বোনটাকে 8 বছর ধরে বাবা পালা করে ধর্ষণ করেছে আমেরিকার কুত্তাগুলা। এই 8 বছর পরে এই বোনটাকে যখন আদালতে তোলা হলো, ওই বোনটাকে আদালতের জজ জিজ্ঞাসা করে যে তোমার বলার কিছু আছে? বলে আমার তোমার মতন আমেরিকার জজকে কিছু বলার নাই, আমার যা বলার আমি বলবো আমার আল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওই বোনটাকে বলা হতো, আমার ওই বোনটাকে বলা হতো বাবাজি, শরীরের পোশাক খুলে নিয়ে উলঙ্গা অবস্থায় কোরআনের পাতাকে ছিঁড়ে ছিঁড়ে বিছানা করা হতো। বিছানা করে বলতো, আফিয়া তোমাকে ছেড়ে দেওয়া হবে, উলঙ্গা অবস্থায় যদি তুমি এই কোরআনের পাতার উপর দিয়ে হেঁটে যেতে পারো, কোরআনের পাতার উপর দিয়ে যদি হেঁটে যেতে পারো, যদি না হাঁটো তুমি কোরআনের পাতার উপর দিয়ে তোমাকে মেরে ফেলা হবে। আমার ওই কালেমার বোনটা, আমার ওই মুসলিম বোনটা, ওই আফিয়া সিদ্দিকা কোরআনের হাফিজা বোনটা আমার বলতো, ভাইরে আমি সেদিনই মরে গেছি, আমি সেদিনই মরে গেছি রে আমেরিকার সৈন্যরা, ওরে আমেরিকার সৈন্যরা শোন, আমি সেদিন মরে গেছি যেদিন আমার শরীর থেকে তোরা আমার পোশাকটা খুলে নিয়ে আমাকে উলঙ্গা করেছিস, আমি সেদিনই মরে গেছি। যুবক ভাইয়েরা, আমার মা খালা গো, ওই বোনটাকে পালা করে ধর্ষণ করত। পালা বলতে কি বুঝাই বাবা? পালা বলতে একজনের পর আর একজন, আর একজনের পর আর একজন। এই বাবু 8 বছর বোনটাকে আমার ধর্ষণ করেছিল। এরপরে যখন আদালতে তুললো, বলে তোমার মতন আমেরিকার জজকে আমার কিচ্ছু বলার নাই, আমি যা বলবো আমার আল্লাহকে বলবো। আর একটা কথা জজ সাহেব গো, আর একটা কথা বলতে চাই, পৃথিবীর যুবক মুসলমান যুবকগুলোকে আমি একটা কথা বলতে চাই যে আমি আফিয়া সিদ্দিকা কি তাদের বোন না?
আমি আফিয়া সিদ্দিকা কি তাদের কালেমার বোন না? আমাকে আজ 8 বছর ধরে গুম করে তারা পালা করে ধর্ষণ করে, আমার জন্য কেউ আওয়াজ তুললো না, আমার জন্য কেউ একটা কথা বললো না। আমি এটাই শুধু জানতে চাই যে আমার মুসলমান যুবক, সারা পৃথিবীর মুসলমান যুবকদের কাছে আমি এটাই বলতে চাই যে ভাই, আমি কি তোদের কালেমার বোন না? আমি কি তোদের মুসলমান বোন না? যে আমি হক কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য, নবীর কথা বলার জন্য আমাকে পালা করে ধর্ষণ করে বই রে, তোদের বোনকে কি এরকম আমার একটু মায়া লাগে না তোদের? একটা জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি, আমার ভাইয়েরা, আমার মা খালা শোনেন, বলতে গেলে মাগো বহুত ঘটনা আছে মা। ও মা জননীর, আমি যাওয়ার ইচ্ছা আমার নবীজির জীবনের দিকে, কিন্তু এমন একটা সিস্টেমের মধ্যে চলে এসেছি আমি। তার একটা বিষয় আমি এই বিষয়ে বলি আমার মা খালাদেরকে উদ্দেশ্য করে, মা, যারা আজ তোমাকে পাওয়ার দিচ্ছে, যারা তোমাকে আজ পাওয়ার দিচ্ছে মা, এই মানুষগুলা, এই নেতাগুলা, এই মন্ত্রীগুলা মা তোমার আপন না। তোমার আপন যদি হয় তাহলে তোমার স্বামী। 1000টা টাকা পাও বোন রে, 1000টা টাকা পাও মা, দিয়ে তুমি বলছো তোমার স্বামীকে যে আমার 1000 টাকার দিকে তোমার চোখ যায়, কিন্তু তোমার স্বামীটা তার দেহকে পাষাণ করে দিয়া, দেহের ঘাম ঝরিয়ে মাঠে ঘাটে রাস্তাতে বিদেশের জমিনে পাড়ি দিয়ে কুয়েতে, কাতারে, সৌদিতে, কেরালাতে, চিন্নাতে, বোম্বেতে যায় না ভাই? এই যে ইনকাম গুলা করে আমরা কাদেরকে খাওয়াই? আমাদের মেয়েদেরকে, আমাদের বিবিদেরকে, এই সন্তানদেরকে ভালো রাখার জন্যই তো পুরুষদের এত ত্যাগ। হ্যাঁ, কিন্তু সেই পুরুষটাকে মা তোমরা আপন করতে জানো না। তোমাকে 1000 টাকা দিচ্ছে আর তোমার দিকে একটু আইনটা বাড়িয়ে দিয়েছে, এর কারণে তুমি পুরুষের সাথে, স্বামীর সাথে তুমি আঙ্গুল তোলো, স্বামীর দিকে আঙ্গুল তোলো। কিন্তু মা একটা ঘটনা তোমাকে বলি, একটু কানটা খুলে শুনো। গুজরাটের বুকে 2002 সালে গোধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আবার হাজার হাজার এরকম যুবক ভাই, এরকম নৌজওয়ান যুবককে বাবা গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে আমার এই যুবকগুলাকে শেষ করে দিয়েছিল। বাবাজি, এই রকম মহিলা যারা 8 মাসের বাচ্চা পেটে, 9 মাসের বাচ্চা পেটে, 10 মাসের বাচ্চা পেটে, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই সমস্ত মহিলাদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল। সেদিন ওই গুজরাটের বুকে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী।
মুখ্যমন্ত্রী কে ছিল? 2002 সালে মুখ্যমন্ত্রী ছিল গুজরাটের নরেন্দ্র মোদী। আজ বলে মুসলিম মহিলাদের সম্মান দেওয়া হয় না, অধিকার দেওয়া হয় নাই, 3 তালাক দেওয়া যাবে না। সেদিন ওই নরেন্দ্র মোদীর কি চোখে বাবা ঠাটা পড়েছিল? সেদিন কি আর চোখে ঠাটা পড়েছিল? সেদিনও তো ওখানকার উনি মুখ্যমন্ত্রী ছিল। তাহলে সেদিন কেন তার সেই সমস্ত আমার গর্ভবতী মায়েদের জন্য কিছু করেনি ভাই? জানা যায় এখন উঠাচ্ছে মানে বোঝা যায় এদেরকে উঠিয়ে আমাদেরকে শেষ করবে, ইসলাম ধর্মটাকে শেষ করবে। বাবাজি আমার ভাই জানেরা, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ আমার মায়েদেরকে, যুবক ভাইদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। একবার দুরূদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফি আনা মোহাম্মদ। শোনেন শোনেন আমার মা খালারা, ও গো কান দে তোমরা স্বামীর সেবা কর মায়া আগমন দেয়া। শোনেন শোনেন আমার মা খালারা, ও গো কান দেয়া, তোমরা স্বামীর সেবা কর মায়া আগমন দেয়া। স্বামীর সেবা করেছিল বিবি রহিমা, আর জান্নাতে হইল মা গো ঠিকানা। স্বামীর সেবা করেছিল বিবি খাদিজা, আর জান্নাত হইল মা গো ঠিকানা। শোনেন শোনেন আমার মা খালারায়া, ও গো কান দে তোমরা স্বামীর সেবা করো মায়া গো মন দেয়া। বাবাজি আমার সোনা মানিকরা, আমার ভাই জানারা, আমার নাবির কিছু কষ্টের জীবনী আপনাদের সম্মুখে তুলে ধরব। তবে ভাই, আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। আপনি বিবিকে ঠিক মতন খাবার দিবেন না, রোজ বলবেন যে আমার পা খানা টিপিয়ে দাও। আপনি রোজ মারপিট করবেন, মদ খেয়ে বেড়াবেন, গাঁজা খেয়ে বেড়াবেন, আর খাওয়ার পরে আপনি এসে বলবেন আমার পা টিপো। একদিন দুই দিন টিপতে টিপতে আর একদিন বলবে তোমার ফাটা পায়ে আমি তেল লাগাতে পারবো না। হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। উভয় পক্ষে দুজন কি বাবাজি একে অপরের সহযোগিতা করতে হবে। বাবাজির আমার ভাই জানেরা, কালেমার ভাই, গত বছর আপনাদের এখানে একটা কথা বলেছিলাম আমি, আমার কথাটা মনে আছে যে আমি তাইজুল ইসলাম মুর্শিদাবাদ থেকে এসেছি। রাস্তায় যেতে যেতে যদি আপনাদের কানে এরকম খবর আসে যে আমাদের এখানকার বক্তা সাহেব এসেছিল তাইজুল ইসলাম, ওই তাইজুল ইসলাম যেতে যেতে হিন্দু ভাইরা মেরে মেরে ফেলেছে, বলেন আপনাদের কলেজায় আঘাত লাগবে না লাগবে না? লাগবে। কারণ কি, আমরা কালেমার ভাই, আমাদের একই তারে জুড়া। আমরা ফিলিস্তিনের জমিনে মুসলমান মারে, আমাদেরকে আঘাত লাগে না বাবা? আমাদের ভিতরে কষ্ট হয় না? এ বাবাজি, আপনার ফিলিস্তিনের জমিনে, সিরিয়ার জমিনে, আপনার লেবাননে যেভাবে ইসরায়েল সন্ত্রাসবাদী, এই উগ্রপন্থী সন্ত্রাসবাদী যেভাবে ইসরায়েল আপনার হামলা চালাচ্ছে, ও বাবা, হাজার হাজার মুসলমান যুবককে মেরে শেষ করে দেয় রে বাবা, ছোট ছোট বাচ্চাগুলাকে মেরে শেষ করে দেয়। ও যুবক রে, হাজার হাজার আমার মায়ের জাতগুলাকে তারা ধর্ষণ করে, এই মায়ের জাতগুলাকে তারা মেরে ফেলে। একটা বাবা বিল্ডিং ভেঙে পড়ে গেছে, একটা বিল্ডিং যখন ভেঙে পড়ে গেছে বাড়ির সবাই মারা গেছে। একটা ছোট্ট দুধের বাচ্চা, একটা ছোট্ট দুধের বাচ্চা মহিলা, আর একটা বাবাজি 10 বছরের মতো বাচ্চা মহিলা, দুজনেই বিল্ডিং এর তলে পড়ে আছে কিন্তু জীবিত আছে। দুধের বাচ্চা ওই দুই বোনে, দুই বোন, ওটা দুই বোনকে আপনার এক জায়গাতেই আছে। এমন সময়তে ছোট বাচ্চাটা যখন আপনার কান্না করছে, বড় বোনটা দেখছে যে মা তো তার বুকের স্তনের দুগ্ধ খাওয়া বোনকে চুপাতো, কান্না থেকে চুপাতো। তো এই আপনার এই যে বড় বোনটা, এর বুকে কিন্তু তখন স্তন আর হয় নাই। এরপরেও ছোট্ট বোনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই বুকের স্তনে লাগায়া দিচ্ছে, বোন লাও তুমি দুধ খাও। আজ আমরা কালেমার ভাইয়েরা, তোমরা মুসলমানেরা, একটা বার তোমাদের দিল কাঁপে না? আমার মা খালারা, তোমরা বাহাদুরি দেখাও মা। শুনো মাগো, আজকে তুমি বাহাদুরি করছো, এমন একটা দিন তোমার সম্মুখে আসছে। আজ মায়ানমারের জমিনে মুসলমানকে মারে, কাশ্মীরের জমিনে মুসলমানকে মারে, বাবা আজ গুজরাটের বুকে মুসলমানকে মারে, আজ ইসরায়েল সিরিয়াতে মুসলমানদেরকে মারে, ফিলিস্তিনে মুসলমানদেরকে মারে, লেবাননে মুসলমানদেরকে মারে। কিন্তু মা মনে রেখো, এরপরে তোমার পালা, এরপরে তোমার পালা। মা গো।